আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা জানার চেষ্টা করব এই দুই হাজার চব্বিশ সালের বাজারে প্রতি বান টিন কত টাকা দরে কেনা বেচা হচ্ছে স্থানীয় বাজারগুলো, যেমন প্রোফাইল টিন, টালি টিন, রঙিন টিন ও সাদা টিনের আজকের বাজার মূল্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। প্রথমেই জিরো দশমিক একশো পঞ্চাশ মিলিমিটার মোটা এক বান টিনের বর্তমান বাজার মূল্য তিন হাজার সাতশো টাকা। সুপ্রিয় দর্শক, সেই সাথে আরও পেয়ে যাচ্ছেন বর্তমান বাজারে জিরো দশমিক একশো নব্বই মিলিমিটার মোটা এক বান টিন, যার মূল্য চার হাজার চারশো টাকা প্রতি বান টিনের আজকের বাজার মূল্য। জিরো দশমিক দুইশো বিশ মিলিমিটার মোটা এক বান টিনের আজকের বাজার মূল্য পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে। দুশো ষাট মিলিমিটার মোটা এক বান টিনের আজকের বাজার মূল্য পাঁচ হাজার আটশো টাকা। সুপ্রিয় দর্শক, সেই সাথে আরও ক্রয় বিক্রয় হচ্ছে তিনশো বিশ মিলিমিটার মোটা এক বান টিনের আজকের বাজার মূল্য ছয় হাজার তিনশো টাকা মাত্র। সুপ্রিয় ভিউয়ার, বিভিন্ন কোম্পানির বিভিন্ন দাম হয়ে থাকে টিনের। আমি শুধুমাত্র আপনাদের একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি। তিনশো চল্লিশ মিলিমিটার মোটা এক বান টিনের আজকের বাজার মূল্য ছয় হাজার আটশো টাকা। জিরো দশমিক দুশো ষাট মিলিমিটার মোটা আবুল খায়ের এক বান টিনের আজকের বাজার মূল্য, যেটা রঙিন টিন, সেটা পাঁচ হাজার চারশো টাকা। সুপ্রিয় দর্শক, রঙিন টিন তিনশো বিশ মিলিমিটার আবুল খায়ের কোম্পানির যেটা, সেটা এক বান টিন আজকের বাজার মূল্য পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। এবং চারশো বিশ মিলিমিটার মোটা আবুল খায়ের রঙিন টিন, যার এক বান টিনের আজকের বাজার মূল্য ছয় হাজার নয়শো টাকা। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। জিরো দশমিক ছত্রিশ এমএম ইন্ডাস্ট্রিয়াল প্রোপাইল টিন প্রতি স্কোয়ার ফুট পেয়ে যাবেন আটচল্লিশ টাকা দরে। সেই সাথে জিরো দশমিক চল্লিশ মিলিমিটার ইন্ডাস্ট্রিয়াল প্রোপাইল টিন, যেটা প্রতি স্কোয়ার ফিট পেয়ে যাবেন ছাপ্পান্ন টাকা দরে। সুপ্রিয় দর্শক, আপনার যত লম্বা এটা নিতে পারেন অর্ডার দিয়ে। জিরো দশমিক বিয়াল্লিশ মিলিমিটার ইন্ডাস্ট্রিয়াল প্রোপাইল টিন, যার প্রতি স্কোয়ার ফুট ক্রয় বিক্রয় হচ্ছে বাউন্ন টাকা দরে। সেই সাথে আরও ক্রয় বিক্রয় হচ্ছে পাঁচচল্লিশ মিলিমিটার ইন্ডাস্ট্রিয়াল প্রোপাইল টিন, যেটা সেটা পেয়ে যাচ্ছেন প্রতি স্কোয়ার ফিট মাত্র উনষাট টাকা দরে। সেই সাথে আরও ক্রয় বিক্রয় হচ্ছে সাতচল্লিশ মিলিমিটার ইন্ডাস্ট্রিয়াল প্রোপাইল টিন, যার প্রতি স্কোয়ার ফিট সাতষট্টি টাকা দরে পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, জিরো দশমিক পঞ্চাশ মিলিমিটার ইন্ডাস্ট্রিয়াল প্রোপাইল টিন, যার মূল্য প্রতি স্কোয়ার ফুট বাহাত্তর টাকা দরে ক্রয় বিক্রয় হচ্ছে স্থানীয় খুচরা বাজারগুলোতে। জিরো দশমিক বিয়াল্লিশ মিলিমিটার টালি টিনের আজকের বাজার মূল্য বিয়াল্লিশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকা পর্যন্ত। জিরো দশমিক পঞ্চাশ মিলিমিটার টালি টিনের পঁয়ষট্টি থেকে সত্তর টাকা দরে ক্রয় বিক্রয় হচ্ছে প্রতি স্কোয়ার ফিট। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের টিনের আপডেট বাজার দর। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।